কোর্টের অর্ডার নিয়ে এসে নতুন এবার পুলিশকে সাথে নিয়ে বাড়িতে এসে চন্দ্র আর চন্দ্রের মাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীদের বাড়িতে পুলিশ চলে আসে, আর এটাকে দেখে বুবলাই তখন বলতে লাগলো, বাহ, সাত সকালে একজন ভদ্রলোকের বাড়িতে পুলিশ এসেছে, কি সুন্দর! আবার তাও কেন এসেছে? আমার মায়ের জন্য, আমার মায়ের কারণে এই বাড়িতে পুলিশ এসেছে। আচ্ছা অফিসার বলুন তো আপনারা কেন এসেছেন? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, যা বলার আপনারা আমাকে বলুন, আমার কাছে এসেছেন আমাকে বলুন, ওকে কোনো বলার দরকার নেই। আমি তো তোমাদেরকে এ আমার আর কোনো কাজের হিসেবে পরিচয় দিই না, তাহলে তোমরা কেন এভাবে কথা বলছো? তখন বর্ষা হঠাৎ করে বলে উঠে, দেখো দেখো বুবলাই, আর কত কিছুতে দেখতে হবে, তোমার মা যে কতটা সাংঘাতিক। আগে না মায়ের কথা মনে পড়লে মায়ের মুখটা ভেসে উঠতো, আর এখন মায়ের কথা মনে পড়লে না একটা আতঙ্ক হয়ে যায়। আর এদিকে তখনই মাসি শাশুড়ি এই বলতে লাগলো, আমাকে একটু নিয়ে চলো তো, কেন পুলিশ এসেছে? এই কথা বললে কমলিনী শাশুড়ি তখন তার বোনকে নিয়ে আসে আর বলতে লাগলো, বাড়িতে পুলিশ, পুলিশ কেন এসেছে? বুবলাই তখন বলতে লাগলো, দেখো দেখো বড় ঠাম্মি দেখো, বাড়িতে এবার শেষ পর্যন্ত পুলিশ এসেছে। তুমি তো সবসময় আমার মায়ের পক্ষ হয়ে কথা বলো, এবার দেখতে পাচ্ছ বাড়িতে শেষ পর্যন্ত পুলিশ নিয়ে এসেছে। এই কথা বলতে তখনই এই মাসিমা বলতে লাগলো, শুন বুবলাই, তুই এখনো তোর মাকে চিনতেই পারলি না। আমি তোর মায়ের খাচ্ছি বা তোর মা আমাকে আশ্রয় দিয়েছে তাই বলে নয়, আমি তোকে একটা কথা স্পষ্ট বলে দিচ্ছি, শুন, যদি মায়ের এত কথা বলারই হয় তাহলে পুলিশের সাথে কথা বল না, মায়ের হয়ে কিছু বল। তুই এভাবে তোর মায়ের উপর রেগে যাচ্ছিস কেন? তখনই বুবলাই বলতে লাগলো, ও তুমি কি বলছো বড় ঠাম্মি? বর্ষা তখন বলতে লাগলো, বড় ঠাম্মি তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? তখন বড় ঠাম্মি বলতে লাগলো, শুনো, তোমার সাথে না আমি কথাই বলতে ইচ্ছে করে না, তুমি এবারে কে হো গো, তুমি সব কথায় উত্তর দাও, তুমি চুপ থাকো। তখন বর্ষা বলতে লাগলো, তুমিও তো এবারে কেউ না, তোমাকেও তো আশ্রয় দিয়েছি। তখন ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ আমাকে আশ্রয় দিয়েছে, আমাকে যে আশ্রয় দিয়েছে সে যতক্ষণ বলবে আমি তখনই এই বাড়ি থেকে চলে যাব। তখন পুলিশ অফিসার বলতে লাগলো, শুনুন কমলিনী দেবী, আপনার বিরুদ্ধে না একজন মামলা করেছে, আর সেই জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। কমলিনী তখন বলতে লাগলো, কে কে আমার বিরুদ্ধে মামলা করেছে? তখনই চন্দ্র বলতে লাগলো, বাড়িটার যে কি অবস্থা হয়ে গেছে বুঝতেই পারছি না। তখন এই কথাটা বলতে পুলিশ বলতে লাগলো, অনন্যা অনন্যা দেবী আমাদের থানায় এসে মামলা করেছে, তার ছেলের হত্যার পিছনে আপনারা নাকি প্ররোচনা দিয়েছেন। তখন কমলিনী বলতে লাগলো, আপনারা এসব কথা কি কিভাবে বলতে পারছেন? ওটা তো একটা সুইসাইড ছিল, সেটা আপনারা জানেন না? পুলিশ তখন বলতে লাগলো, হ্যাঁ সুইসাইড ছিল, কিন্তু তারকে মৃত্যুর পিছনে প্ররোচনা দিয়েছেন আপনি, এমনকি আপনার মেয়ে, সেই জন্য উনি আপনাদের নামে মামলা করেছেন, তাই আমরা এসেছি আপনাকে থানায় নিয়ে যেতে, চলুন থানায়, আপনার সাথে আমাদের কিছু কথা আছে। তখন বাবিন বলতে লাগলো, সর্বনাশ, এই কথাটা আমাকে মিটিলকে জানাতে হবে। তখন এই কথা বলার সাথে সাথে বড় ঠাম্মি বলতে লাগলো, শুনুন অফিসার, আপনারা এই এইভাবে হুট করে এসে একজন ভদ্রলোকের বাড়িতে একজন মহিলাকে নিয়ে যেতে পারেন না। হ্যাঁ, আমি যদি এখন বলি আপনারা এসে আমার উপর মানসিক নির্যাতন করেছেন, তার কি কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই তো। তাহলে আমি যদি আপনাদের নামে গিয়ে এখন মামলা করি তখন আপনারা কি করবেন? তাই বলছি যা করছেন ভেবেচিন্তে করবেন। কমলিনী তখন বলতে লাগলো, আচ্ছা শুনুন, আপনি বলুন তো আমি কিভাবে ওনার ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছি, প্ররোচনা দিয়েছি? ওনাদের সাথে তো আমাদের যাতায়াতই ছিল না, কিছুই ছিল না। তাহলে হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছে, আমাদের আত্মীয়, সেই জন্য আমরা গিয়েছিলাম। তখন এই কথা বলতে পুলিশ অফিসার বলতে লাগলো, হ্যাঁ, আপনার মেয়ের নাকি ওনাকে অপমান করেছি। আর এদিকে বাবিন মিটিলকে বলতে লাগলো, শুন মিটিল, একটা সর্বনাশ হয়ে গেছে। মিটিল তখন বলতে লাগলো, কি হয়েছে রে? বাবিন তখন বলতে লাগলো, বাড়িতে পুলিশ এসেছে, মাকে নাকি পুলিশ নিয়ে যাবে। তখনই মিটিল বলতে লাগলো, আমি জানতাম এই কাণ্ডটা হবে, দাঁড়া তুই ফোনটা কাট, আমি না নতুন কাকুর সাথে কথা বলি, নতুন কাকুকে নিয়ে আমি এক্ষুনি আসছি, ওরা কি যা ইচ্ছে তাই করবে? এই বলে ফোনটা কেটে দেয়। এদিকে কমলিনী দেবী তখন বলতে লাগলো, শুনুন, আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমরা যে ওকে আত্মহত্যার জন্য প্ররোচনা করছি তার কোন কি কোনো প্রমাণ আছে? অফিসার তখন বলতে লাগলো, হ্যাঁ, আপনার মেয়ের সাথে তো ওর নাকি একটা সম্পর্ক ছিল। মিটি তখন বলতে লাগলো, হ্যাঁ অফিসার, আমার সাথে সম্পর্ক ছিল, কিন্তু আমার সাথে সম্পর্কটা ভেঙে যাওয়ার পর ও আমার কাজিনকে বিয়ে করতে গিয়েছিল, আর আমি না সেখানে বিয়েতে গিয়েছিলাম। কুর্চি তখন বলতে লাগলো, মিটি তুই এইভাবে কথা বলিস না, তোর এখনো ঘাটা শুকোয়নি, দেখতেই তো পারছেন অফিসার মেয়েটার অবস্থা, এবার যা বলার আমি বলবো। শুনুন, হ্যাঁ ও গিয়েছিল বিয়েতে, তারপর ওই মেয়েটার সাথে আইবুড়ো ভাত পর্ব শেষ হয়ে গেছে, তারপর ওই মেয়েটাকে আড়াল করে ওকে আবার ভালোবাসার কথা বলায় ও রেগে গিয়েছে, ও চিৎকার চেঁচামেচি করেছে, এটা তো স্বাভাবিক, যে কোনো মেয়ে করবে, আপনি বলুন না। আর তখনই চলে আসে মিটিল আর নতুন, নতুন আর মিটিলকে দেখে বর্ষা তখন বলতে লাগলো, ও মা, নতুন কাকু দেখে চলে এসেছে, ও পুলিশ আসবে সেটা মা আগে থেকে জানতো, তাই নতুন কাকুকে আগে থেকে বলে দিয়েছে। নতুন তখন বলতে লাগলো, সেটা হলে তো আমি আরো অনেক খুশি হতাম, আমরা অনেক আগে প্রিপারেশন নিয়ে থাকতাম, কিন্তু সেটা তো হয়নি, আমি একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, হঠাৎ করে ফোন এসেছে, তাই এখানে আসতে বাধ্য হলাম। তখন মিটিল বলতে লাগলো, নতুন কাকু তুমি যা তার প্রশ্নের উত্তর দিতে বাধ্য কেন, কেন উত্তর দিতে যাবে? তখনই নতুন বলতে লাগলো, আচ্ছা অফিসার বলুন তো, আপনারা এইভাবে একজন ভদ্র মহিলার বাড়িতে এসে ও এইভাবে ওনাকে তো অপমান করতে পারেন না। অফিসার তখন বলতে লাগলো, আমরা কি করব, ওই মহিলা তো তো ভদ্র মহিলা, উনি এসে আমাদের কাছে ডায়েরি করেছেন ওনার ছেলের মৃত্যুর জন্য নাকি ওনারা দায়ী, তাই তো আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমরা ভেবেছিলাম ওনাকে থানায় নিয়ে যাব, তারপর দুপক্ষকে বসিয়ে মীমাংসা করে দেবো, কারণ ওই মহিলা বড্ড উন্মাদের মতো, উনি কি করবেন সেটাই বুঝতে পারছেন না। উনি বলেছেন আবার নাকি উনি থানায় আসবেন তদন্ত করতে। তখন নতুন বলতে লাগলো, শুনুন অফিসার, আপনাকে একটা কথা বলে রাখি, হ্যাঁ একটা মহিলাকে কে বাঁচানোর জন্য আপনি আরেকটা মহিলাকে এসে এভাবে অপমান করতে পারেন না, ওনাকে থানায় নিয়ে যাবেন সে কথাটাও আপনারা বলতে পারেন না।
তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আজকাল যে কি হচ্ছে বাড়িতে, মানুষ থাকার যোগ্য নয়, ইচ্ছে করছে এই বাড়িটা এখনই ছেড়ে চলে যায়। স্বতন্ত্রবাবু তখন বলতে লাগলো, শুনুন, ওই ছেলেটা যে মারা গিয়েছে উনি কিন্তু একটা সুইসাইড নোট লিখে গিয়েছে, সেটাও অবশ্য আপনি জানেন। অফিসার তখন বলতে লাগলো, না সেটা আমি জানি না, কারণ ওই দিন আমি থানায় ছিলেন না। মিটিল তখন বলতে লাগলো, আপনি থানায় ছিলেন না বা যেখানে থাকুন তার দায়ভার তো আমরা নেব না। আপনি যখন এখানে আসছেন তদন্ত করতে, তাহলে আপনার যে স্টাফগুলি ছিল তাদের কাছ থেকে সব কিছু জেনে বুঝে এখানে আসা উচিত ছিল। তখন স্বতন্ত্র পুরুষ বলতে লাগলো, শুনুন, এইভাবে একজন ভদ্র মহিলাকে হ্যারাসমেন্ট করার জন্য আমরা কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারি। তখন অফিসার বলতে লাগলো, প্লিজ, আমার না ভুল হয়ে গেছে, আমি আসলে চেয়েছিলাম যে দুপক্ষকে মিলিয়ে দেব। তখন স্বতন্ত্রবাবু বলতে লাগলো, ঠিক আছে, আমি সুইসাইড নোটটা আপনার কাছে পাঠিয়ে দেবো, তবে আপনি আরেকটা কথা শুনে রাখুন, ওই ভদ্র মহিলা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করতে আসে দয়া করে ওনাকে কটাক্ষভাবে কিছু বলবেন না, কারণ উনি সদ্য সন্তান হারিয়েছেন, তাই ওনার সাথে আপনারা যতটা সম্ভব ভালো ব্যবহার করবেন। তখন অফিসার বলতে লাগলো, ঠিক আছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি করে সেই সুইসাইড নোটটা আমার কাছে পাঠিয়ে দেবেন। এদিকে এ কমলিনী শাশুড়ির কথা শুনে চন্দ্র তখন বলতে লাগলো, ঠিক কথা বলেছো মা, এইভাবে হুটহাট করে বাড়িতে মানুষ চলে আসবে সেটা না আর সহ্য হচ্ছে না। তখনই নতুন বলতে লাগলো, কি বলছিস, হুটহাট করে তোর তোরাই তো এই বাড়িতে থাকছিস। আর মাসিমা আপনাকে একটা কথা বলে রাখে, আপনার যদি ইচ্ছে না হয় আপনি এই বাড়ি থেকে বেরিয়ে যান না। আপনার ছেলে একটার পর একটা অন্যায় করছে, একটা মেয়েকে ঠকিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করছে, তারপর আবার ওকে ঠকিয়ে ওকে নিয়ে এ বাড়িতে আছে, তাও আবার অন্যের বাড়িতে। আপনার ছেলে যদি এতই ক্ষমতা থাকে তাহলে আপনাকে নিয়ে অন্য কোথাও চলে যাক। আমি কিন্তু ইচ্ছে করলে এক্ষুনি কোর্টের অর্ডার এনে আপনাদেরকে এই বাড়ি থেকে বের করে দিতে পারি। তখনই চন্দ্র বলতে লাগলো, এই তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস নতুন নতুন? তখন বলতে লাগলো, একদম ঠিক কথা, বাড়িটা তো আমার, আর আমি তোকে কিছু বলছি না কারণ আমি মাসিমাকে ভালোবাসি, মাসিমার ছেলে তুই, সেই জন্য আমি এতদিন তোকে কিছু বলিনি, তাও আবার তুই কমলিনীর এক্স হাজবেন্ড, সেই জন্য তোকে আমি কিছুটা মানবিকতা দেখিয়েছি, কিন্তু এখন আর দেখাবো না, যেহেতু তোর অন্যায় সীমা ছাড়িয়ে গেছে, তাই তোকে আমি এবার বলছি তাড়াতাড়ি নিজের একটা ব্যবস্থা কর, না হলে আমি কোর্ট থেকে অর্ডার এনে কিন্তু তোদেরকে এ বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবো। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এসব কি বলছিস নতুন নতুন? তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি তো একটু আগে বলেছিলে যে এই বাড়িতে তোমার থাকার যোগ্য নয়, এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তাহলে বেরিয়ে যাও না, ছেলেকে বলো তোমাদেরকে অন্য কোথাও নিয়ে গিয়ে রাখতে, বুঝতে পারছো কি বলছি? তখন এই কথা শুনে বড় ঠাম্মি বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে নতুন, এই কথাটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, ওদের যেহেতু ভালোই লাগছে না এই বাড়িতে থাকতে, তাহলে তুই এই বাড়ি থেকে ওদেরকে বের করে দি, দরকার পড়লে কোর্টের নোটিশ নিয়ে আয়। তো বন্ধুরা, সত্যিই কি নতুন এবার কোর্টের নোটিশ এনে ওদেরকে বাড়ি থেকে বের করে দেবে?